AJ automobiles মানে ডিলিয়ারদের দামে সরাসরি এক লাখ পাঁচ হাজারে নিয়ে যাবে।
পনেরো দিতে পারবে? Super mint
পঁচিশ হাজার চলেছে এই গাড়িটা। তোমার চ্যানেল থেকে আসবে, খুশি করে বন্ধুদের এক লাখ পাঁচে করবো। মুখ থেকে একবার যেটা বলে দেবো যে দাম সেই দামে এসে নিয়ে যাবে।
number one, number two, number three, number four, number five colour,
পরপর পাঁচটা ডবল ডিসের গাড়ি, ডবল ডি, একদম এ অন কন্ডিশনের গাড়ি, মাত্র পাঁচ হাজার চলে।
পাঁচ হাজার কিলোমিটার চলেছে,
অনলাইন বুকিং করবে আঠাশ হাজারে নিয়ে যাবে, অনলাইন বুকিং করবে পঁচিশ হাজারে নিয়ে যাবে।
সুপার স্প্লেন্ডার।
দুটো নিলে একসাথে পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা কুড়ি হাজার করে দাও।
বন্ধুরা আজ কিন্তু পড়েছে প্রচুর প্রচুর গরম। বন্ধুরা আজ কিন্তু পড়েছে প্রচুর প্রচুর গরম, তাই কোথাও না গিয়ে কোথাও না গিয়ে চলে এসেছি তোমাদের প্রিয় showroom A J automobile second hand bike showroom. হ্যাঁ boss, A J automobile second hand bike শোরুমে আজকে এসেছি অনেকদিন পরে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যেসব গাড়ি তোমাদের দেখাবো, হ্যাঁ বস চমকে যাবে, জাস্ট চমকে যাবে। দেখিয়ে দাও কি রয়েছে তোমাদের crush MT fifteen. MT fifteen এত সুন্দর কন্ডিশনের গাড়ি আজকে যে দামে দেওয়া হবে, যে দামে দেওয়া হবে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। তারপর রয়েছে কি crush R one five version three blue colour, এটাও যে দামে দেবো সেটাও তোমার চমকে যাবে। তারপর রয়েছে কি number one, number two, number three, number four, number five, মানে কটা পাঁচ পাঁচখানা রয়েছে Apache R T R one sixty. হ্যাঁ বস, Apache R T R one sixty. এছাড়াও রয়েছে কি পালসার একশো পঁচিশ, মাত্র এক বছরের গাড়ি, মাত্র এক বছরের গাড়ি। এছাড়াও ওপারে রয়েছে স্কুটির কালেকশন, ভেতরে রয়েছে মাইলেজেবল কালেকশন, মানে ভরপুর কালেকশন রয়েছে। তাই বলছি বস ভিডিওটা স্কিপ না করে ধৈর্য ধরে দেখতে থাকো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করলে তো বস এত ভালো ভালো স্টক, এত ভালো ভালো অফার, এত ভালো ভালো গাড়ি প্রতিনিয়ত মিস করবে। সো যাই হোক, আজকে সরাসরি দেখে নেবো তোমাদের প্রিয় প্রিয় কে, চঞ্চল দাকে। চলো চঞ্চলের সঙ্গে কথা বলে নেওয়া যাক, কারণ এই গাড়িগুলো তোমাদেরকে কি দামে দেবে, কি ডিসকাউন্টে দেবে, কি অফারে দেবে, চলো সবটাই জেনে নেওয়া যাক। চঞ্চল দা, অনেক ডেট ডেট মিস করে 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 ফাইনালি আমি চলে এসেছি কিন্তু এজে অটোমোবাইলসে।
হুম একদম একদম একদম
এজে অটোমোবাইলসে এসেছি। দাদা আজকের কি ভালো ভালো অফার দেবে,
একদম অফার থাকবে, অফার থাকবে একদম।
ভালো ভালো গাড়ি দেবে
আর ভিডিওটা শুরু থেকে দেখো, স্কিপ করো না। অনেক দাম কম থাকছে, যা ভিডিও হয়েছে তার থেকে আরো অনেক দাম কম থাকছে। ভিডিওটা একটু দেখো মন দিয়ে।
একদম, মানে যতটা গ্যাপ দেওয়া হবে ততটা ভালো ভালো গাড়ি দেওয়া হবে, ততটা ডিসকাউন্ট দেওয়া হবে।
একদম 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 অবশ্যই অবশ্যই।
তো স্টার্টিং এ রয়েছে আজকের একদম ইয়ং বন্ধুদের, ইয়ং ছেলেদের, ইয়ং দিদি ভাইদের, ইয়ং দাদা ভাইদের সবাইয়ের ক্রাশ, এত ফাইন কন্ডিশনের একটা এফটি এমটি ফিফটিন, মানে কন্ডিশন আর কোয়ালিটি আর প্রাইস কত হবে?
হুম হ্যাঁ হুম একদম একদম এমটি ফিফটিন। হুম একদম। এটা দু হাজার বাইশের দিকের গাড়ি, মানে একুশের এন্ডের গাড়ি, একদম একুশের এন্ডের গাড়ি।
দু হাজার বাইশের গাড়ি। আচ্ছা
এত সুন্দর গাড়ি নিতে হলে আসতে হবে কোথায়? AJ automobiles.
তাড়াতাড়ি
একদম এজে অটোমোবাইলসে আসতে হবে। যে সকল বন্ধুরা ভাবছে কলকাতার বাইরে থেকে আসবে, তাদের কাছাকাছি লোকেশন শিয়ালদা।
একদম শিয়ালদা,
শিয়ালদা আসবে, এসে ওখান থেকে সাউথে দক্ষিণে এসে নামখানা, লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ যে কোনো একটা লোকাল ধরবে, ধরে জয়নগর নামবে, জয়নগর মজিলপুর নেমে ওখান থেকে অটো ধরে সিকিরহাট, একদম মেন রোডের পাশেই আমাদের শোরুম।
আচ্ছা, একদম
তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তোমরা সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত কল করো, আমরা গাইড করে নেবো।
একদম। তারপর আর কল করো না, প্রত্যেকের পার্সোনাল একটা লাইফ থাকে।
হ্যাঁ একদম একদম।
তো যাই হোক, মার্কেটে তো বিক্রি হচ্ছে কত, এক লাখ তিরিশ পঁয়ত্রিশ, ধরো পঁচিশ কুড়ি, ধরো কুড়ি বিক্রি হচ্ছে।
হুম,
আজকের এজে অটোমোবাইল কত, পনেরো দিতে পারবে
এ জে automobiles মানে একদম ডিলিয়ারদের দামে দাম।
ডিলারদের দামে, মানে এক লাখ পনেরো আশা করতে পারি আমি।
দেখো আমরা যেটা দাম বলবো তার থেকে সামান্য একটু নেগোসিয়েশন হবে, খুব যে বেশি তা না।
আচ্ছা
শোরুম ভিজিট করো, করলে দেখো দাদা ফোনে ফোনে সব কিছু হয় না, যে ফোনে ফোনে তুমি এই যে ভিডিওতে যে কালার দেখছো হয়তো ছবি পাঠালে সেই কালারই দেখবে, কিন্তু এর কন্ডিশন বোঝার জন্য শোরুম ভিজিট করতে হবে।
আচ্ছা, শোরুম ভিজিট করতে হবে একদম
সামনে রোড আছে, রোডে টেস্ট ড্রাইভ করতে হবে, তবে বুঝতে পারবে এর কন্ডিশনটা।
একদম।
তোমরা এসো শোরুমে, গাড়ি ভালো আছে। আমার গাড়ি আমি অবশ্যই বলবো সব কটা গাড়ি ভালো, তার জন্য তোমাদেরকে শোরুম ভিজিট করতে হবে, রোডে টেস্ট ড্রাইভ করতে হবে, তবে বুঝতে পারবে এর কন্ডিশন কেমন।
আচ্ছা একদম
এটা দু হাজার একুশের শেষের একদম বাইশের দিকের গাড়ি, দাম রেখেছি
একদম। আমি বলে দিয়েছি এক পনেরো পর্যন্ত করে দিতে বলেছি, তা দশ, এক দশ,
পনেরো লাগছে না আজকে, পনেরো লাগছে না, একদম সরাসরি এক লাখ আট হাজার টাকা, এক লাখ আট হাজার টাকা।
এক লাখ আট।
অনলাইনে বুকিং করবে, দাদার চ্যানেল থেকে আসবে, সরাসরি এক লাখ পাঁচ হাজারে নিয়ে যাবে, এত সুন্দর গাড়ি। তাছাড়াও তেল থাকছে, হেলমেট থাকছে
ও মাই গড, কি বলছো দাদা, এক লাখ পাঁচ হাজার টাকায় সম্ভব নাকি দাদা?
একদম।
ভিউয়ারদের
আমি একবার মুখ থেকে যেটা বলে দেবো সেইটা সেই দামে পেয়ে যাবে, লস হলেও দিয়ে দেবো।
লস হবে না তো দাদা?
এইসব এইসব এতদূর এগোতে পেরেছি সব তো তোমাদের জন্য, সব তোমাদের জন্যই, যেটা বলবো সেটাই পাবে একদম।
একদম। চলো সরাসরি এক লাখ পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছ এমটি ফিফটিন।
এক লাখ পাঁচ হাজার টাকায়।
কোথায় পেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাও।
হুম একদম।
পরে নেক্সট নেক্সট থাকছে কি এটা ভার্সন থ্রি, কন্ডিশন আর কোয়ালিটি আর colour, oh my god, good, very good, super mint.
ভার্সান থ্রি এটা একদম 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 গুড কন্ডিশন, দুটো tyre মাত্র পঁচিশ হাজার চলেছে এই গাড়িটা, মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড রান করেছে।
মাত্র পঁচিশ হাজার কিলোমিটার, ও মাই গড।
হ্যাঁ
চলো দাম কি হবে?
এটাও দাম থাকছে সরাসরি এক লাখ দশ হাজার টাকা। অনলাইন বুকিং করবে যে সকল বন্ধু এজে অটোমোবাইলসের ওপর ভরসা করে অনলাইন বুকিং করবে, সরাসরি এটা পেয়ে যাবে এক লাখ ছ হাজার টাকায়।
চলো এর দামে করে এক লাখ পাঁচ,
তোমার চ্যানেল থেকে আসবে, খুশি করে বন্ধুদের এক লাখ পাঁচে করে দেবো একদম।
এক লাখ পাঁচ, ও মাই গড, এক লাখ পাঁচে পেয়ে যাচ্ছে ব্লু কালারের ভার্সন থ্রি।
দারুণ কোয়ালিটি, দারুণ গাড়ি, দুটো এবিএস, আর গাড়ির প্রিন্টও হেভি, ইঞ্জিনও হেভি, মাত্র পঁচিশ হাজার চলেছে না,
মানে কোথাও কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নেই, স্ক্র্যাচ দেখাতে পারলেই ডিসকাউন্ট হবে। চলো এরপরে থাকছে হোয়াইট কালারের Apache RTR, মানে কটা, number one, number two, number three, number four, number five, পাঁচখানা।
একদম একদম সরাসরি। Apache RTR পরপর পাঁচটা, হ্যাঁ পাঁচটা।
Black colour, blue colour, blue colour, blue colour, white colour,
এ যে অটোমোবাইলসে Apache RTR কোনোদিন খালি হয়নি, সব সময় অ্যাভেলেবেল, সব সময় যখন আসবে।
মিস হয়নি, ভর ভরপুর থাকে, ভরপুর।
হ্যাঁ একদম। আরও তো ছিল, এই কদিন আগে আরো দুটো বেরিয়েছে, যাই হোক এখনো পাঁচটা আছে।
চলো চলো
হুম এটা দু হাজার সতেরোর গাড়ি।
দু হাজার সতেরোর গাড়ি।
হ্যাঁ, দু হাজার সতেরোর গাড়ি।
আচ্ছা,
এটার দাম রেখেছিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার দেবো না তো, দিতে লাগবে না, পঞ্চাশ হাজার বন্ধুদের দেবোই না গাড়ি, আরো কমিয়ে দেবো।
চলো সরাসরি সরাসরি আমার ডিমান্ডে আর aj automobile ভালোবাসায় পঁয়তাল্লিশ করে দাও, যাও।
হুম, পঁয়তাল্লিশ অনলাইনে বুকিং করবে, বিয়াল্লিশ হাজার টাকায় নিয়ে যাবে।
Forty one thousand.
হ্যাঁ, তোমার চ্যানেল থেকে আসবে, আরো হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট করে দেবো।
দাদা তুমি তো ভরিয়ে দিচ্ছ, অফারে ভরিয়ে দিচ্ছ তো আজকে।
হ্যাঁ, আজ ওই জন্য বলছি ভিডিওটা দেখো পুরোটা, স্কিপ করো না, আরো কম কম হবে, আর একটু দেখো ভিডিওটা।
আচ্ছা, মানে লস হয় হবে কিন্তু ভালোবাসা কমবে না।
হুম, এই মুখ থেকে একবার যেটা বলে দেবো যে দাম সেই দামে এসে নিয়ে যাবে।
চলো ফর্টি ওয়ান থাউজেন্ডে অ্যাপাচি আর হোয়াইট কালার। চলো নেক্সট ব্লু কালার,
হ্যাঁ, একচল্লিশ হাজার। দেখাও গাড়িটা, শুধু গাড়িটা দেখিয়ে দাও কন্ডিশনটা কেমন আছে।
matte blue, দারুণ কালার, দারুণ কন্ডিশন একদম।
হুম, দুটো টায়ারই, দুটোই টায়ার কম ইউজ হয়েছে একদম, বিএস ফোর এর গাড়ি এটা।
টায়ার কন্ডিশন দেখো একদম নতুন টায়ার দাদা, দুটো টায়ার নতুন। আচ্ছা, বিএস ফোর এর গাড়ি,
হ্যাঁ, এটাও দু হাজার আঠেরোর দিকের গাড়ি, আঠেরো, হ্যাঁ দু হাজার আঠেরোর দিকের গাড়ি।
দু হাজার আঠারো গাড়ি। আচ্ছা,
এটার দাম রেখেছিলাম মাত্র বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার দিতে লাগবে না, অনলাইন বুকিং করে সরাসরি আটচল্লিশ হাজার টাকা নিয়ে, forty eight thousand, যেটা বলবো সেটা একদম।
আচ্ছা, forty eight thousand ভাবা যায় বন্ধুরা, forty eight thousand, forty one thousand. চলো ব্লু কালার আরো একটা।
হুম, এটা উনিশের এন্ডের গাড়ি, দুটোই উনিশের এন্ডের গাড়ি, দুটোই, এটাও এটাও, হ্যাঁ দুটোই একদম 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 দুটোই উনিশের এন্ডের গাড়ি।
আচ্ছা, এটাও এটাও দুখানা অপশন, দুখানা কিন্তু একই কালারে, ব্লু কালার। চলো
দাম থাকছে মাত্র পঞ্চান্ন পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা, ফিফটি ফাইভ থাউজেন্ড দুটোই।
দাদা, দাদা কেমন পঞ্চাশ বলে ফেললে মনে হলো আমার।
না না না, পঞ্চান্ন হাজার টাকা দুটো।
পঞ্চান্ন হাজার টাকা।
হুম, দুটো যেটা নেবে পঞ্চান্ন হাজার।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা করে,
হ্যাঁ, অনলাইন বুকিং করবে আর তোমার চ্যানেল থেকে আসবে, এত সুন্দর গাড়ি নিয়ে যাবে মাত্র কত, চার হাজার টাকা ডিসকাউন্ট, ইনস্ট্যান্ট fifty one thousand দুটোই, যেটা খুশি নিয়ে যাবে।
পঞ্চান্ন পঞ্চান্ন কত? চার হাজার টাকা discount. দাদা দাদা পঞ্চাশ বলে ফেলেছিল দাদা, লস হোক না কি আছে।
আচ্ছা, তোমার চ্যানেল থেকে আসবে দুটোই পঞ্চাশে পঞ্চাশ নিয়ে যাবে।
চলো পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার, দুখানা অপশন, দুখানা একই কালার,
হ্যাঁ, পঞ্চাশ হাজার। ডবল ডিসের গাড়ি, ডবল ডি, হুম, ডবল ডিস
ডবল ডিস্কের গাড়ি। ও মাই গড, ডবল ডিস্কের গাড়ি, ব্লু কালার, Apache RTR, বিশাল ডিমান্ড। চলো এরপরে black colour, black and red এর কম্বিনেশন,
ব্ল্যাক, একদম একদম শুধু সার্ভিস করে দেবো, আরো লুক ফিরে যাবে এর।
দারুণ একটা কালার, দারুণ গাড়ি। আচ্ছা,
দেখো দাদা, রোডের পাশে আছে, ধুলো ময়লা ভর্তি। বন্ধুরা এখান থেকে গাড়ি নেওয়ার পর কি কি থাকবে গাড়ির সাথে, যে কোনো গাড়ি তার সাথে তেল থাকবে, হেলমেট থাকবে, একটা করে ফ্রি সার্ভিস থাকবে একদম।
ফ্রি সার্ভিস থাকবে। মোটামুটি গাড়ির কালার যেমন দেখছো, এরপরে ওয়াশ করে দিলে আরো চকচক করবে কিন্তু।
হুম, হ্যাঁ, আরো চকচক করবে।
চলো দাম কি হবে?
এটা দু হাজার একুশের শেষের গাড়ি, এটা বিএস সিক্স এর গাড়ি।
আচ্ছা, বিএস সিক্স, মানে এগুলো যে কটা দেখলাম B S four, এটা B S six।
হ্যাঁ, B S four, B S four, হ্যাঁ এটা বিএস সিক্স এর গাড়ি।
আচ্ছা, ব্ল্যাক কালার,
এটার দাম থাকছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা,
পঁয়ষট্টি হাজার টাকা দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, এত সুন্দর গাড়ি নিয়ে যাবে মাত্র sixty three thousand, তেষট্টি হাজার টাকা, BS six এর গাড়ি।
sixty three, তেষট্টি হাজার টাকায় B S six, B S six boss, ডবল ডিস্কের গাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সিঙ্গেল ডিস্ক এবিএস, A B S, হ্যাঁ একদম একদম।
ডবল ডিস্ক। আচ্ছা, single disc A B S model B S six. চলো নেক্সট, একশো পঁচিশ পালসার।
একশো পঁচিশ পালসার, খুব কম ইউজ হয়েছে গাড়িটা, চব্বিশের গাড়ি, দু হাজার চব্বিশের গাড়ি, দু হাজার চব্বিশ, হ্যাঁ ওরকমই বয়স, এক বছর ওই একটু বেশি হবে, তিন চার তিন মাস এরকম বেশি।
কত বয়স? কত? এক বছর? এক বছর বয়স ধরো, মানে বাচ্চা তেরো চোদ্দ মাস।
হ্যাঁ, গাড়িটা খুব কম ইউজ হয়েছে, একদম এ অন কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, একদম আনইউজড কন্ডিশন।
হ্যাঁ, দাম থাকছে কত?
কত?
মাত্র মাত্র সত্তর হাজার, সত্তর হাজার, সেভেন্টি, সত্তর হাজার, সত্তর, হ্যাঁ সত্তর দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, এত সুন্দর গাড়ি নিয়ে যাবে মাত্র sixty seven thousand, sixty seven thousand একদম।
কত? কানে এলো না দাদা। সত্তর হাজার। আচ্ছা, sixty seven final price.
তাছাড়াও ফাইনাল না, এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, এখানে ফাইনাল কিছু হয় না, তোমরা শোরুম ভিজিট করো, আরো নেগোসিয়েশন থাকছে।
আচ্ছা চলো, মোটামুটি শোরুম ভিজিট করো, কষ্ট করে শোরুম ভিজিট করো, ফোনে ফোনে দরদাম না করে, ডিস্টার্ব না করে শোরুম ভিজিট করো, গাড়ি চোখের সামনে দেখো, তারপরে দরদাম করে নিয়ে যাও।
হুম, হ্যাঁ অবশ্যই, এক দামে সোনাও বিক্রি হয় না, তোমরা আসবে নেগোসিয়েশন থাকবে।
ও ভাই গড, কি দিল দাদা ডায়লগ। চলো এরপরেও কালেকশন।
আরো আছে, আরো আছে।
চলো এরপরে থাকছে স্কুটির কিছু কালেকশন। একটা এনটর্ক থাকছে, এটা থাকছে কি অ্যাক্টিভা না ডুয়েট, ডুয়েট সরি
উফ, স্কুটিটা দেখিয়ে দাও। হ্যাঁ এক না, ওটা হচ্ছে ডিউট।
ভুলভাল বলে দিচ্ছে আজকে কেন, এনটর্ক
হ্যাঁ, যা দাম দেওয়া হচ্ছে ভুলভাল হবেই অবশ্যই।
এমনি ভুলভাল হয়ে যাবে।
তেইশের গাড়ি, দু হাজার তেইশের গাড়ি, ব্লু বুকে দু হাজার তেইশ দেখে নেবে।
তেইশের গাড়ি, আচ্ছা
হুম, দারুণ, মাত্র পাঁচ হাজার চলেছে এই গাড়িটা, মাত্র পাঁচ হাজার চলেছে,
পাঁচ হাজার কিলোমিটার চলেছে, কত দাম নেবে?
ষাট হাজার টাকা একদম সরাসরি।
ষাট হাজার টাকা। একটু একটু কম হবে না আমাদের রিকোয়েস্টে বা আমার ভিউয়ার্সদের রিকোয়েস্টে?
আচ্ছা, অনলাইন বুকিং করো, সরাসরি ছাপ্পান্নতে নিয়ে যাবে।
ছাপ্পান্ন হাজার টাকায়।
হুম হুম
নাম্বারটা দেখে নাও বস, দু হাজার তেইশের গাড়ি, কুড়ি বি আর একুশ উনিশ, ছাপ্পান্ন হাজার টাকায়।
হ্যাঁ একদম একদম সরাসরি ছাপ্পান্ন হাজার অনলাইন বুকিং করলে।
চলো অনলাইন বুকিং করো, ছাপ্পান্ন হাজার টাকা নিয়ে যাও, এত ফাইন কন্ডিশনের এনটর্ক। চলো এরপরে
তোমার চ্যানেল থেকে আসলে আরো হাজার টাকা কমিয়ে দাও, এতে পুরোপুরি পঞ্চান্ন করে দাও, যাও।
কি বলছো দাদা, এর জন্য ওয়েট করছিল, এক হাজার টাকা আরো ডিসকাউন্ট সরাসরি মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ একদম, হ্যাঁ সরাসরি মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলেছে গাড়িটা।
কোথায় পেয়েছো কমেন্ট করে জানাও।
হুম,
চলো এরপরে ডুয়েট
এটা নিলে সরাসরি, এটা কিন্তু সতেরোর গাড়ি, এটা নিলে সরাসরি তিরিশ হাজার টাকা।
সরাসরি সতেরোর গাড়ি,
অনলাইন বুকিং করবে সাতাশ হাজার টাকায় করে দেবো, সাতাশ হাজার টাকা সরাসরি।
চলো আঠাশ হাজার টাকায়, সাতাশ হাজার টাকায়, সাতাশ হাজার টাকায় স্কুটি পাচ্ছ হিরো ডুয়েট, এত ফাইন কন্ডিশনের, টায়ার কন্ডিশন দেখো, দুখানা গাড়ির টায়ার খুবই সুন্দর কন্ডিশনে।
সেলফের গাড়ি একদম দেখে নিয়ে যাবে। হুম, একদম দুটো টায়ারই কন্ডিশন ভালো।
চলো এরপর ও ভাই সাহেব এইচ এফ ডিলাক্স, মানে তেলের গন্ধ চলে পড়া যায়,
হুম, এইচ এফ ডিলাক্স, একদম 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 একদম।
তেল ভরবে আর হুস হুস করে উড়বে। চলো
হ্যাঁ, এইচ এফ ডিলাক্স একদম গুড কন্ডিশন, সেলফ টেলফ সব রেডি আছে গাড়ি, দুটো টায়ারও কন্ডিশনও ভালো, সার্ভিস করা নেই, সার্ভিস করে দেবো।
আচ্ছা
দাম থাকছে মাত্র তিরিশ হাজার টাকা।
এইচ এফ ডিলাক্স তিরিশ হাজার টাকায়, কি বলছো দাদা,
হুম, তিরিশ হাজার টাকা। অনলাইন বুকিং করবে আঠাশ হাজারে নিয়ে যাবে, আঠাশ হাজারে নিয়ে যাবে।
আরো কম। চলো অনলাইন বুকিং করো আঠাশ হাজার টাকা। দাদা কাগজপত্রের কি ব্যাপার আছে, ফোনে সব কমপ্লিট?
কাগজ কাগজ নিয়ে কোনো সমস্যা হলে দায়িত্ব এই যে অটোমোবাইলসের, এ টু জেড সব কমপ্লিট।
আচ্ছা
যে এতগুলো গাড়ি দেখাচ্ছি বা দেখাবো আরো, যদি গাড়ি ফাইন্যান্সের থাকে তুমি এনওসি দেখে নিয়ে যাবে, আর যদি ক্যাশের হয় তাহলে তো কোনো গল্পই নেই।
আচ্ছা
এখানে নাম নাম ট্রান্সফার চাইলে করিয়ে দেবো, অথরাইজেশন চাইলে করিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, যেখানে খুশি চালাও।
একদম। চলো মাত্র আঠাশ হাজার টাকায়।
আঠাশ হাজার টাকা।
এরপরে কি থাকছে এটা?
Super Splendor B S four এর সোয়ানো ইঞ্জিনের, দেখিয়ে দাও।
Super Splendor, oh my god, Super Splendor B S four সোয়ানো engine, দাম কি হবে?
hmm হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকা।
নিশ্চয়ই সুপার স্প্লেন্ডার।
সুপার স্প্লেন্ডার ছাব্বিশ হাজার টাকায়।
কি বলছো দাদা, মাথা ঠিক আছে তো?
হ্যাঁ,
গরমের সময় কি ভুলভাল বলছো না তো?
না একদমই না, অনলাইন বুকিং করবে পঁচিশ হাজারে নিয়ে যাবে।
সুপার স্প্লেন্ডার
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা, যেটা একবার মুখ থেকে বলে দেবো সেটাই হবে, একদম ভেবেচিন্তে অবশ্যই দিয়ে দেবো।
ভেবেছেন তো বলছো তো? দিতে হবে কিন্তু এই দামে পঁচিশ হাজার টাকায় সুপার স্প্লেন্ডার।
আমি তো অন ক্যামেরাই বলছি, অবশ্যই দিয়ে দেবো যেটা।
কে কোথায় পেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাও।
হ্যাঁ, হুম
চলো এরপরে কি আছে?
ফোর বি,
ফোর ভি ক্রাশ দু হাজার কুড়ির ফোর ভি, টু ভি দেখিয়েছি বড়টা পঁচিশ পাঁচটা, টু ভি দেখেছি পাঁচটা, ফোর ভি ফোর ভি একটা আছে।
কুড়ির ফোর বি, দু হাজার কুড়ির ফোর বি। হ্যাঁ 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 ফোর বি একটা আছে এখন।
চলো রেড কালার
এটা সরাসরি দাম থাকছে মাত্র বাহান্ন হাজার টাকা। অনলাইন বুকিং করবে সরাসরি আটচল্লিশ হাজার টাকা নিয়ে যাবে, forty eight thousand, forty eight thousand একদম সরাসরি।
forty eight থাউজেন্ডের two V, oh my god.
R one five version S,
R one five version S
উনিশের মডেল, সরাসরি তিপ্পান্ন হাজার, সরাসরি তিপ্পান্ন হাজার, উনিশের মডেল, দু হাজার উনিশের গাড়ি, ভার্সান এস, হ্যাঁ ফিফটি থ্রি।
উনিশের মডেল, সরাসরি তিপ্পান্ন। কত গাড়ি বললে? উনিশের মডেল আর ওয়ান ফাইভ সরাসরি ফিফটি থ্রি, তিপ্পান্ন হাজার টাকায়।
হুম সার্ভিস করে দেবো, গাড়ি এখান থেকে নিলে তেল হেলমেট একটা করে সার্ভিস দিয়ে দেবো।
দাদা সার্ভিসটা করা নেই, সার্ভিসটা ওকে করে দেওয়া হবে তো? আচ্ছা চলো তিপ্পান্ন হাজার টাকা। চলো next।
Hero Glamour, Glamour B S four এর গাড়ি।
দাদা এটা কিন্তু আগের ভিডিওতে দেখিয়েছি না, দামটা একটু কমিয়ে দেবে আগের থেকেও,
হ্যাঁ, আগের ভিডিওতে দাম ছিল যত সম্ভব চল্লিশ বা আটত্রিশ।
চল্লিশ বা আটত্রিশ, আজকে কি কম হবে আরো একটু?
হ্যাঁ, আজকে আজকে একদম সরাসরি চৌত্রিশ হাজার টাকায়, আঠেরো আঠেরো শেষের উনিশের গাড়ি, আঠেরো শেষের উনিশের গ্লামার, এফআই ইঞ্জিনের Glamour, I three S model, সরাসরি চৌত্রিশ হাজার টাকায়।
সরাসরি চৌত্রিশ হাজার টাকায়। ও মাই গড, কি বলছো? তাও আবার ডিস মডেল চৌত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, ডিস মডেল একদম।
চলো এরপরে
হিরো ইগনিটর পঁচিশ হাজার টাকা, সরাসরি পঁচিশ হাজার টাকা।
হিরো ইগনাইটার। দাদা কি বলছো, আমার মনে হচ্ছে তো ফেক বানাচ্ছ তুমি,
না, কোনো ফেক নেই, কোনো ফেক নেই। সোশ্যাল মিডিয়া এখন প্রচুর একদম ফেক হলে সমস্যা খুব।
মানে ফেক হলেই সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা হিরো ইগনিটর।
কত? পঁচিশ হাজার টাকায়। চৌত্রিশ হাজার টাকায় গ্ল্যামার ডিসকভার জোড়া শালিক।
হ্যাঁ, দুটো ডিসকভার, হ্যাঁ, লাল আর নীল,
চলো লাল আর নীল, লাল পরি আর নীল পরি।
দুটোই একদম সরাসরি। কত দাম দেবো বলো? দুটোই ডিশ আছে না, একটা ডিশ আছে, একটা ডিশ নেই, একটা সতেরোর গাড়ি আর একটা চোদ্দোর গাড়ি।
আচ্ছা চোদ্দোর গাড়ি সতেরোর গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা সতেরোর গাড়ি আর এটা হচ্ছে চোদ্দোর গাড়ি।
আচ্ছা আগে চোদ্দোর গাড়িটা বলো কত?
এটা নিলে সরাসরি না, দুটো নিলে একসাথে পঁয়তাল্লিশ হাজার,
একসঙ্গে পঁয়তাল্লিশ, কি বলছো দাদা?
দুটো নিলে একসঙ্গে পঁয়তাল্লিশ হাজার
মানে পঁয়তাল্লিশ হাজার টাকায় দুটো গাড়ি পাবে, পঞ্চাশ হাজার টাকা নয় তো?
দুটো গাড়ি পাবে।
মানে পঁচিশ হাজার টাকার থেকেও কমে পেয়ে যাচ্ছে দুটো গাড়ি, পঁচিশ হাজার টাকা করে কমে।
না, পঞ্চাশ লাগবে না। হ্যাঁ, দুটো নিলে পঁয়তাল্লিশ হাজার।
ও মাই গড, পঁয়তাল্লিশ হাজার টাকায় দুখানা গাড়ি পেয়ে যাচ্ছ।
একদম একদম একদম,
এবারে কোনটা কত দাম শোরুম ভিজিট করে দরদাম করে নিয়ে যাবে। চলো এরপরে
অবশ্যই অবশ্যই। Pulsar L S one thirty five তেইশ হাজার টাকা, অনলাইন বুকিং করবে একুশ হাজার টাকা,
L S one thirty five, চলো তেইশ হাজার টাকায় L S one thirty five online booking এ থাকছে একুশ হাজার টাকায়।
একুশ হাজার টাকা, একদম একদম।
aj automobile অনেকদিন পরে ধামাকা দিতে চলে এসেছে। চলো এরপরে
আচ্ছা কুড়ি হাজার করে দাও, কুড়ি হাজার, কুড়ি হাজার, কুড়ি হাজার।
কত? কুড়ি হাজার করে দাও, কুড়ি হাজার, চলো কুড়ি হাজার। চলো এরপরে স্টার সিটি টিভিএস আঠারো হাজার, টিভিএস স্টার সিটি প্লাস আঠারো হাজার টাকা।
আচ্ছা এটা আঠেরো হাজার করে দাও, সেলফের গাড়ি, হ্যাঁ আঠেরো, হুম আঠেরো হাজার টাকা। না, এটা তোমার চ্যানেল থেকে সতেরো করে দাও, সতেরো হাজার করে দাও।
চলো এরপরে সতেরো, কি বলছো দাদা?
হুম হুম হ্যাঁ, আরও কালেকশন আছে।
চলো এরপরেও কালেকশন আছে। চলো এবারে রয়েছে two twenty road king, oh my god, double A B S,
হ্যাঁ, two twenty double A B S, double A B S, দুটো টায়ার এখনো গুড কন্ডিশনে আছে, ইঞ্জিনও একদম Very good condition.
very good condition. আচ্ছা ভেতরে আছে বলে মনে হচ্ছে যেন গাড়িটা একটু পুরনো পুরনো লাগছে, কিন্তু ডবল এবিএস এর গাড়ি কিন্তু এটা, কুড়ির গাড়ি এবিএস।
হ্যাঁ, এটা কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি,
আচ্ছা কত হবে
দাম থাকছে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
এবিএস?
হ্যাঁ, ডবল ডবল এবিএস।
ডবল এবিএস পঞ্চাশ হাজার টাকায়, টু টোয়েন্টি
হ্যাঁ, অনলাইন বুকিং করবে, এটা নিয়ে যাবে ফর্টি সিক্স থাউজেন্ড, ছেচল্লিশ হাজার টাকা।
ছচল্লিশ হাজার টাকায়। কিছু বলার নেই বস, নিয়ে যাও ঝটাপট নিয়ে যাও, যাদের রোয়া পিক আপের টু টোয়েন্টির প্রয়োজন নিয়ে যাও, ডবল এবিএস।
হুম একদম। হুম Jupiter, Jupiter এটাও তিরিশ হাজার টাকা।
চলো এরপরে TVS Jupiter scooty তিরিশ হাজার টাকায়, চলো তিরিশ হাজার টাকায়।
হ্যাঁ,
এরপরে
অনলাইন বুকিং করবে সাতাশ করে দেবো, সাতাশ হাজার করে দেবো।
সাতাশ, লুটে নিয়ে যাও, লুটে নিয়ে যাও।
শুধু টায়ারটা, টায়ারের কন্ডিশন দেখিয়ে দাও, দুটো টায়ার
টায়ারের হেলথ একদম গুড কন্ডিশন, গুড মানে কি ভেরি গুড কন্ডিশন।
একদম একদম একদম।
চলো এরপরে
Hero Glamour B S four এর গ্ল্যামার, সোয়ানো ইঞ্জিনের।
Hero Glamour সোয়ান ইঞ্জিনের। আচ্ছা কি ধামাকা হবে এই গাড়িটার উপরে? একটা প্রচুর ধামাকা হবে।
হ্যাঁ, প্রচুর ধামাকা, প্রচুর ধামাকা। চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার, আটত্রিশ হাজার টাকা করে দাও অনলাইন বুকিং করলে, আটত্রিশ হাজার টাকা অনলাইন বুকিং করলে আটত্রিশ হাজার টাকা।
চলো উনচল্লিশ করে দাও, যাও আটত্রিশ হাজার টাকায় হিরো গ্ল্যামার।
হিরো গ্ল্যামার বিএস ফোর এর সোয়ানো ইঞ্জিনের, সামনের ডিশ, হুম
চলো বিএস ফোর এর সোয়ানো ইঞ্জিন, সামনে ডিস, সামনের টায়ারটাও কিন্তু খুবই সুন্দর,
পিছনের টায়ারটাও খুব সুন্দর আছে, একটু দেখিয়ে দাও বন্ধুদের।
পিছনের টায়ার ও ভাই সাব, মানে নিয়ে যাবে শুধু তেল ভরবে আর চালাবে, একদম সস্তায়।
একদম, হুম একদম তেল তো দিয়ে দিচ্ছি এখান থেকে কিছুটা।
আচ্ছা চলো এরপরে
প্লাটিনা হান্ড্রেড, হ্যাঁ সেলফের গাড়ি, দারুণ কন্ডিশন, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
হান্ড্রেড কত হবে? প্লাটিনা আট হাজার টাকায়, ও মাই গড, আট হাজার টাকায় প্লাটিনা, দু হাজার আঠারোর প্লাটিনা
এটা এটা কিন্তু আঠেরোর গাড়ি, দু হাজার আঠেরোর গাড়ি প্লাটিনা, মাত্র আঠাশ হাজার টাকা।
আট হাজার টাকা, আট হাজার টাকা। আচ্ছা এই যে ডিলাক্স পাচ্ছ, প্লাটিনাও পেয়ে যাচ্ছে, দুখানা অপশন।
হ্যাঁ, বিএস সিক্স এর গ্ল্যামার দুটো, বিএস সিক্স আর।
চলো এটা, ও ভাই সাহেব আরো দুখানা পড়ি,
এটা হচ্ছে মানে একুশের দিকের গাড়ি, মানে কুড়ির নভেম্বর ডিসেম্বরের গাড়ি।
মানে কুড়ির এন্ডের গাড়ি,
হ্যাঁ, আর এটা একুশের গাড়ি।
কুড়ির এন্ড একুশ, মানে দুটো ধরে একুশ হলো না।
হ্যাঁ, একুশ ধরে নিতে পারো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা
দুটো যেটা খুশি নাও, দুটো দুটো নিলে মোটামুটি এটাও বিয়াল্লিশ, ওটাও বিয়াল্লিশ,
বিয়াল্লিশ বিয়াল্লিশ, চলো
দুটো একসঙ্গে নিলে আশি হাজার,
মানে চল্লিশ চল্লিশ।
দুটো একসাথে নিলে আশি হাজার, একটা একটা করে নিলে বিয়াল্লিশ বিয়াল্লিশ,
ও ও মাই গড, দুখানা একসঙ্গে নাও আশি হাজার টাকা দাও নিয়ে চলে যাও, মানে একটা গাড়ির দামে দুখানা গাড়ি পেয়ে যাবে।
ফুল অফার একদম একদম।
চলো আজকের যে ভিডিওটা আমরা বানালাম, গরমের দিনে না দেখলে কিন্তু চরম মিস করবে।
হ্যাঁ হুম অবশ্যই অবশ্যই গাড়ি একদম একদম হুম হুম
মানে যে দামে গাড়ি ছিল আর যে অফারগুলো ছিল আর যে ডিসকাউন্টগুলো ছিল, মানে ফিদা হয়ে গেছে জাস্ট,
ডিসকাউন্ট aj automobiles মানে যতবার ভিডিও হবে ততবার ডিসকাউন্ট, একদম একদম।
ততবার ডিসকাউন্ট। আচ্ছা শেষে কি বলছো, কিছু বলো।
শেষে বলতে চাই, দেখো যে দামগুলো বললাম এগুলো ফিক্স না, কারণ এক দামে সোনাও বিক্রি হয় না।
আচ্ছা
তোমরা আসবে, এসে বার্গেনিং হবে, নেগোসিয়েশন থাকছে, ফিক্স প্রাইস না।
আচ্ছা, এর উপর বার্গেনিং হবে। আচ্ছা,
আর দেখো আমার গাড়ি আমি অবশ্যই ভালো বলবো, তোমরা শোরুমে ভিজিট করো, ফোনে ফোনে এত কিছু হয় না, শোরুম ভিজিট করো। এই যে সামনে এত বড় রাস্তা আছে, বিন্দাস চালাও, আধ ঘন্টা এক ঘন্টা চালাও, চালিয়ে পছন্দ হলে তারপরে গাড়ি নাও, জোর জবরদস্তি কিছু না।
মানে কেউ কিন্তু এরকম বলে না, টেস্ট ড্রাইভ কিন্তু এরকম ভাবে কেউ বলে না যে টেস্ট।
আমি বলি aj automobiles মানে সবসময় বলে।
আচ্ছা
আর যেখান থেকেই গাড়ি নাও পেপারস দেখে নাও, আর গাড়ি চালাও, মাথায় হেলমেট পরে, সেফ ড্রাইভ সেভ লাইফ। লাস্টে বলতে চাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা পুরোটা দেখো, আর দাদার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কমেন্ট করে বলো দাম ঠিকঠাক হয়েছে কিনা, পারলে আর একটু কমিয়ে দেবো, অসুবিধা নেই।
একদম, আর সর্বদা আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো ভালোবাসাই সবকিছু হয়, ভালোবাসা দাও আর গাড়ি নিয়ে যাও।
হুম হ্যাঁ একদম একদম একদম।